খেলবি তুই আর তোরা, জিতবো আমরা। আরে বাবা, বন্দুকের গুলি তার কথাই শুনে যার হাতে বন্দুক থাকে। এতগুলো বন্দুক, এতগুলো গুলি, ভাগ্য রেখায় কি সব আটকানো? একটা না একটা তো ফলস খাবি। হয় তুই, নাহলে তোর ওই চাকরির হিমানি, কেউ না কেউ একটা টপকাবে। তাই আর কথা না বাড়িয়ে যেটা বলছি সেটা মন দিয়ে শোন, বিয়েটা করে ফেল। হুম, চল ছাদনাতলায় বসবো, চল চল।
গৌরী ওদিক থেকে এগিয়ে
এই, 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 এটা তোর বর্ডার লাইন, এটা পার করা মানে তোর জীবনের গ্যারান্টি তোর কাছেও থাকবে না। ধরে আছে ওখানে দামিনী। ও বাবা, এতদিন সত্যিগুলো আড়াল করতে করতে হাঁপিয়ে গিয়েছিলাম, আর সবাই সবটা জেনে গেল, আমারও আর চিন্তা রইল না। এবার আমি যাচ্ছি।
এবার আমি যা চাইবো, যেভাবে চাইবো সেভাবে হবে। অবিনাশ, রকিকে মণ্ডপে নিয়ে যা।
হুম,
ঈশা, যাও গিয়ে বিয়েটা সেরে ফেল। পুরোহিত মশাই, মন্ত্র পড়ুন, বিয়েটা তাড়াতাড়ি শেষ করুন। অনেক খেলা হয়েছে, এবার বিয়েটা হোক। আর একবার বিয়েটা হয়ে যাওয়ার পর দেখি এই মেয়েটা কি করে রকির জীবনে থাকে।
চল
না
এখান থেকে বসে চলো চলো।
চল চল, পিড়িতে উঠবি, চল চল চল, পিড়িতে উঠবি, চল। পুরোহিত মশাই তাড়াতাড়ি করুন, মন্ত্র যা আছে সেন্সার করে পড়ে দিন তো।
ভূত বোধহয় তাড়াতাড়ি করো।
মন্ত্রের থেকেও সিঁদুরের জোর বেশি, বুঝলেন? সিঁদুরটা আগে মাথায় তুলে দিন চটপট।
না, এটা হতে পারে না। বিয়ের মতো একটা পবিত্র জিনিস বন্দুকের ভয় দেখিয়ে হতে পারে না। আপনি কিন্তু ভুল করছেন দামিনী ম্যাডাম। আমি কিন্তু কিছুতেই স্যারের ইচ্ছের বিরুদ্ধে এই বিয়ে হতে দেব না।
তাই কি করবে তুমি? হ্যাঁ, কি করবে? মারপিট করবে ওদের সাথে? পারবে? দেখো হিমানি, দেখো, তুমি আর রকি একা, আর আমার সাথে আছে আমার পুরো দল। আমার একটা কথায় ওরা তোমাদের ওপরে ঝাঁপিয়ে পড়বে বাঘের মতো। পারবে নিজেদের বাঁচাতে? হ্যাঁ,
চিড়িয়াখানার রানী হয়ে থাকতে থাকতে জঙ্গলের নিয়ম ভুলে গেছেন দেখছি। কে বলেছে এখানে আমরা দুজন একা আছি, তাও আবার আপনাদের হাতে শিকার হতে? শিকারি বন্দুক দিয়ে শিকার করে, বুদ্ধি দিয়ে। হ্যাঁ ভুলে গেছি।
অনেক।
যাই।